ঘটনাচক্রে আবারও ভারতের মুখোমুখি বাংলাদেশ। সাধারণ কোনো ম্যাচ হলে কথা ছিল, এ যে একেবারে সেমিফাইনাল। এক সময় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নাম ছিল নকআউট বা মিনি বিশ্বকাপ। বিশ্বকাপের চেয়ে কোনো অংশ ধারেই কম নয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারত বাংলাদেশের দেখা হওয়া মানে অন্যরকম এক আবহ, টান টান উত্তেজনা। সেটা যখন সেমিফাইনালে, উত্তেজনার মাত্রা তখন ছাড়িয়ে গেছে বহুদূর। অথচ এমন এক ম্যাচের আগে ভারতীয় মিডিয়া, বিশেষ করে কলকাতা মিডিয়াগুলো বাংলাদেশকে বিদ্রুপ করার প্রাণান্তকর চেষ্টায় মেতে উঠেছে। বাংলাদেশকে কতভাবে খাটো করা যায়, কত ছোট করা যায়, এই চিন্তাতেই সারাক্ষণ বিভোর কলকাতা মিডিয়াগুলো। বাংলাদেশকে প্রতিনিয়ত অপমান করে চলছে ভারত, তা যেন তাদের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। ভারত পাকিস্তান ম্যাচের যে উত্তেজনা, সেটা কমে এসে এখন তা ছড়িয়ে পড়েছে ভারত বাংলাদেশ লড়াইয়ে। সেখানে ভারতীয় মিডিয়া উত্তেজনার রসদ জগাবে, সেটাই তো স্বাভাবিক। তাই বলে একটি দলকে পচা শামুকের সঙ্গে তুলনা করবে, এ কেমন সৌজন্যতা বোধ। কলকাতার জনপ্রিয় দৈনিক আজকাল পত্রিকার অনলাইন সংস্করণে বিরাট সতর্ক শিরোনামে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সেখানে বাংলাদেশকে পচা শামুকের সঙ্গে তুলনা করা হয়েছে। রিপোর্টটির এক পর্যায়ে বাংলাদেশকে বাঘের সঙ্গে তুলনা করলেও কৌশলে মার দেওয়া হয়েছে। লিখেছে, ভারতের সঙ্গে কোনো তুলনাতেই আসতে পারে না বাংলাদেশ। রিপোর্টের ভাষাটা এমন: আগামীকাল 15ই জুন শেষ চারের লড়াইয়ে কোহলি বাহিনীর বিপরীতে বাংলার বাঘরা। এমনিতে সেমিফাইনাল হলেও ক্রিকেটীয় শক্তির নিরিখে ভারতের সঙ্গে কোনো রকম তুলনাতেই আসতে পারে না বাংলাদেশ। তবুও কিন্তু বিরাটদের সতর্ক থাকার কথা পই পই করে বলে যাচ্ছেন প্রাক্তনরা। এরপরে আজকাল পত্রিকা বাংলাদেশকে পচা শামুকের সঙ্গে তুলনা করে। তারা লিখেন, ওই যে একটা প্রবাদ রয়েছে, পচা শামুকেও পা কাটে। এভাবে আজকাল পত্রিকা বাংলাদেশকে পচা শামুকের সঙ্গে তুলনা করেছে। আর যাই হোক, মাশরাফি বিন মর্তুজার দল কিন্তু মোটেও পচা শামুক নয়। নিউজিল্যান্ডের ম্যাচে তার সবচেয়ে বড় প্রমাণ। সুতরাং মেপে মেপে পা ফেলাটাই উচিত হবে বিরাটদের। বিরাটরাও তেমন করেই পা ফেলছেন। কলকাতার আরেকটি পত্রিকা আনন্দবাজার তো ইতিমধ্যে বাংলাদেশ ভারতের ম্যাচের মধ্যে বারুদ ছড়াতে শুরু করে দিয়েছে। তারা লিখেছে, সাম্প্রতিককালে বাংলাদেশ তাদের শক্ত প্রতিপক্ষ হিসেবে দেখা দিয়েছে বেশ কয়েকবার, তবুও বার্মিংহামে ফেভারিট হিসেবে শুরু করবে তারা। ভারতীয় জনতাও ফের সংখ্যাধিক্য হওয়ার কথা, জনসমর্থনও তাই প্রচুর থাকবে। আনন্দবাজার তাদের এক রিপোর্টের শেষ অংশে লিখেছে, এজবাস্টনে যদি বাংলাদেশ সামনে পড়ে আরও আগ্রাসী ভারতকে দেখা যাবে, তা লিখে দেওয়া যায়। ডি ভিলিয়ার্স খুব ভালো বন্ধু কোহলির, বাংলাদেশে তেমন কোনো বন্ধু আছে বলে শোনা যায়নি।